রমজান মাস। কেন করেছেন আমার আল্লাহ রমজান মাসকে এত দামি? কারণ শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমার আল্লাহ পাক বলেন যে রমজান মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি বলি 12 মাসের ভিতরে এক মাসকে সবচেয়ে দামি মাস বানিয়েছি। পৃথিবীর জমিনে সবচেয়ে দামি রাত কোনটা? লাইলাতুল কদরের রাত। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আমি আল্লাহ পাক যেমন রমজান মাসে কোরআন নাজিল করেছি আর লাইলাতুল কদরের রাত্রিতে করেছি বলি, আমি আল্লাহ লাইলাতুল কদরের রাতকে হাজার মাস হইতেও উত্তম বানিয়েছি। বলো সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন পৃথিবীর জমিনে সবচেয়ে দামি ভাষা কোনটা? কোনটা গো? আরবি। কোরআন শরীফের পারা নম্বর 12, পৃষ্ঠা নম্বর 14, সূরার নাম সূরা ইউসুফ, লাইন নম্বর 11। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দিল যে ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। আমি আল্লাহ পাক আরবি ভাষায় কোরআন নাজিল করেছি বলে আরবির দাম সবচেয়ে বেশি করে দিয়েছি। আমার শিক্ষিত মুসলমান, আমার সুধী মানুষেরা, আপনার ঘরে কাঠের চেয়ার, কাঠের টেবিল আছে, পা লাগলে কারো কষ্ট হয় না, কিন্তু ছোট একটা কাঠের টুকরা রেহেল পা লাগলে মানুষের কষ্ট হয় কি হয় না? আহ, রেহেলে পা লেগে গেল। কেন? আল্লাহ পাকের কোরআনের ছোঁয়া পেয়েছে বলে ওই রেহেলের দাম বাড়িয়েছেন কে? আল্লাহ। আপনার বাড়িতে অনেক জামা কাপড় আছে, পা লাগলে কারো কষ্ট হয় না, কারো দুঃখ হয় না, কিন্তু যে কাপড় দিয়ে কোরআনকে জড়িয়ে রাখা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জুজদান, ওই কাপড়ের দাম সবচেয়ে বাড়িয়ে দিয়েছে। কেন? কোরআনের শীতল ছোঁয়া পেয়েছে বলে। কোরআন গরু ছাগলের জন্য নয়, কোরআন আমার জন্য, আপনার জন্য। হাযা বায়ানুল লিন-নাস, এই কোরআন মানব জাতির জন্য। হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআন সবার জন্য। কোরআন যেমন সবার জন্য, ঠিক আমার নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার জন্যই চিন্তা করেছেন। নবী শুধু মুসলমানদের জন্যই কাঁদেন নাই, নবী চিন্তা করেছিলেন আবু জেহেলের জন্য, নবী চিন্তা করেছিলেন আবু লাহাবের জন্য, নবী চিন্তা করেছিলেন উতবা সাইবার জন্য। আল্লাহ, ওরা যদি ইমানদার হয়ে যেত, সবার জন্য চিন্তা করেছে। তাই হিন্দু ধর্মগ্রন্থে বলা আছে, এতং কৌলগত প্রায় জরিষু পরধর্মনি ধর্মত্বনৈষাতেন ভগবান বতরিষ্যতে। পৃথিবীর জমিনে সেই মহান প্রতিপালকের দরবার থেকে আসবেন একজন গুরু, তিনি একটা ধর্মের গুরু হবেন না, তিনি হবেন জগৎ গুরু, বিশ্বের মহান নেতা। তিনি।